ভোলায় জমি নিয়ে বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় একই পরিবারের চারজন আহত হয়েছে। শুক্রবার একত্রিশে অক্টোবর দিবাগত রাত সাড়ে তিনটার দিকে সদর উপজেলার আলীনগর ইউনিয়নের এক নং ওয়ার্ডে এ ঘটনা ঘটে। আহতরা হলেন মোহাম্মদ আবু তাহের, মোহাম্মদ হোসেন, সাফিয়া বেগম, মোহাম্মদ আব্দুল হাকিম। আহত সকলেই ভোলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতরা জানায়,
জমিন দিনের বেলা দখল করতে না, রাত্রের বেলা আমার জমিনের ঘর উঠাইতে যায়। আমি দেখতাম যে হেন আমারে পিটাইয়া দুইবার পিটাইছে, পিটাইয়া নবী, নুর আলম, এরশাদ, তানজিল, জাহাঙ্গীর, নবী, আলামিন। আমার আব্বা আমার আবু তারেরে মারছে, হোসেনেরে মারছে, আমার মেয়েরে মারছে, আমার জামাইরে মারছে, আর সব আমরা হসপিটাল। আমরা প্রশাসনের কাছে সুস্থ বিচার চাই।
আমি সুগরি বাগানে আছিলাম। সুগরি বাগান আমার জমিনে, আমার বাইরের জমিনে দল করছে ওরা, গর্দ উঠানোর লিগা দল করতে গেছে। আমার ভাই আমার দ্বারা ফোন দিয়েছে, আমি গেছে, আমার বাইরে ফিটেছে, আমি গেছে তো আমারও ফিটেছে। এই ইয়ার নুর আলমে, নবী, এরশাদ, জাহাঙ্গীর, এর আলামিনের বউ, আলামিনে, আলামিনের মা, এ মাতাদি চা বউ, বাইর বউ। আমি কে বাধাইতাম কিছু হতো না, এবার আমারও দূরে ফিটিয়া বাগালি দিয়ে এবার আমার বাইরে একটা লুটতরাজ করছে, টর্চারিং করছে।
আমি আমার বাহে ঘরে গেছি আজ এক সপ্তাহ পর্যন্ত ওরা এরকম করে আর আমারে অপমানি করবো, আমারে দেয় দিব, আমার লাঠি ছোটা বানিয়ে দিছে। ওই ডরে আয়া আমার বাহে আমার অপমানি করবো ডরে আয়া আমার ঘরে আমাদের হয়। রাত্রে তিনটার সময় ওরা ঘর টিন টুন এডি আনে ডাক দিয়ে উঠছে, ঘর ঘর করে ডাক দিয়ে উঠছে মতন আমার বাহে লাভ দিয়ে গতন দুয়ার খুলিয়া বাইরেছে, বাইরেছে মতন ওরা টানিয়ে নিয়ে আমার বাহিরে বাঘের মধ্যে হালাইয়া যেমন কোপাইছে তেমন ফিটাইছে। ফিটানোর লগে হেয়ার পরে আমি গতন বাইরেছি মতন আমারে দৌড়ি আছে আছে ব্যক্তি বেটারা পনেরো ষোলো জন বেটারা মাতারিরা ব্যক্তি আমার চাপড়ে আমার গায়ের উঠে আমার কামড়ে চিংড়াইয়া লাইতে অত্যাচার করিয়া।
গতকাল রাত্রে আমার ঘরে মারছে। যেমন আমি বিগত দশ বছর ধরিয়া এই জমিনে থাকতে আছি, জমিন কিনে। যেমন আমার শ্বশুরের আগে মারছে, এরা ওই ঘর উঠান ধরছে, ঘর বাধা দেওয়ান ধরছে। আর ওই ইয়ারা এগুলো গিয়া নবী, এগুলো গিয়া ওই ইয়াই আলামিন, এরশাদ, আর এগুলো গিয়া নুরে আলম। এগুলো মনে করেন লাডি লিয়া পিছের থেকে বাড়ি দিছে আমার শ্বশুরের মাথা বাঁচাইয়া। তখন আমি গেছি ধরতাম, ধরতে গেছি আর আমিও নিজে বাড়ির লেগে আঘাত খেয়া পড়ে গেছি। এরপরে আমার চাচা শ্বশুর ওই হোসেন, হ্যাঁ আঘাত খেয়া পড়ে গেছে, মাথার বাড়ি খেয়া।
বউ পরে বাড়ি খাইছে, বাড়ি খেয়ে নিচে পড়ে গেছে। আন্দি গুন্দি লাইট মাইট নাই। এরা মানে কেউর কথা কেউ শোনে না, ঘর লিয়া ফাড়াফাড়ি করে ঘর উঠেই ছাড়বো। মানে এই বিদায় মনে করেন আমরা ফরিয়া রয়েছি, অন আমরা সুস্থ বিচার চাই।
এ ঘটনায় ভোলা সদর মডেল থানায় একটি মামলা প্রক্রিয়াধীন বলে জানায় ভুক্তভোগী পরিবার।